বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যারিয়াত আয়াত বাহান্ন বাহান্ন। এভাবে তাদের পূর্ববর্তীদের নিকট যখনই কোনো রাসূল এসেছে, তারা বলেছে, তুমি তো এক জাদুকর, না হয় উন্মাদ। আয়াতের তাফসীর। এভাবে তাদের পূর্ববর্তীদের নিকট যখনই কোনো রসুল এসেছে, তখনই তারা বলেছে, তুমি তো এক জাদুকর, না হয় পাগল। আয়াত তিপ্পান্ন তিপ্পান্ন। তারা কি একে অপরকে এই মন্ত্রণাই দিয়ে এসেছে? বস্তুত তারা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। আয়াতের তাফসীর। তারা কি একে অপরকে এই মন্ত্রণাই দিয়ে এসেছে? এক, বস্তুত তারা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। দুই, এক, অর্থাৎ পরবর্তী প্রত্যেক সম্প্রদায় এইভাবে রসুলদেরকে মিথ্যাজ্ঞান করে এবং তাদেরকে জাদুকর ও পাগল গণ্য করে। যেন পূর্ববর্তী জাতিরা পরবর্তী প্রত্যেক জাতিকে এই অসিয়ত করে গেছে। পরস্পর প্রত্যেক সম্প্রদায় এই মিথ্যাজ্ঞান করার পথই অবলম্বন করেছে। দুই, অর্থাৎ একে অপরকে অসিয়ত করে যায়নি, বরং প্রত্যেক জাতি স্ব স্ব স্থানে সীমালঙ্ঘনকারী। এই জন্য তাদের অন্তরও একে অপরের মতনই এবং তাদের চাল চলনও একই ধরনের। এই কারণে পূর্ববর্তীরাও তাই করেছে এবং বলেছে যা পূর্ববর্তীরা করেছে ও বলেছে। আয়াত চুয়ান্ন চুয়ান্ন। অতএব তুমি তাদেরকে উপেক্ষা করো, এতে তুমি অপরাধী হবে না। আয়াতের তাফসীর। অতএব তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও, এতে তুমি তিরস্কৃত হবে না। আয়াত পঞ্চান্ন পঞ্চান্ন। তুমি উপদেশ দিতে থাকো, কারণ উপদেশ মুমিনদের উপকারে আসবে। আয়াতের তাফসীর। তুমি উপদেশ দিতে থাকো, কারণ উপদেশ বিশ্বাসীদের উপকারে আসবে। এক এক, কেননা নসিহত থেকে তারাই উপকৃত হয়। অথবা অর্থ হল, তুমি নসিহত করতে থাকো, এই নসিহত থেকে তারা লাভবান হবে যাদের ব্যাপারে আল্লাহর ইলমে আছে যে তারা ঈমান আনবে। আয়াত ছাপ্পান্ন ছাপ্পান্ন। আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে জন্য যে তারা আমারই ইবাদত করবে। আয়াতের তাফসীর। আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে কেবল এ জন্য যে তারা আমারই ইবাদত করবে। এক এক, এই আয়াতে আল্লাহ তার বিধিগত শরঈ ইচ্ছার কথা ব্যক্ত করেছেন, যা তিনি ভালোবাসেন ও চান। আর তা হল, সমস্ত মানুষ ও জিন কেবল এক আল্লাহর ইবাদত করবে এবং আনুগত্যও শুধু তারই করবে। এর সম্পর্ক যদি তার সৃষ্টিগত ইচ্ছার সাথে হতো, তবে কোনো মানুষ ও জিন আল্লাহর আনুগত্য থেকে বিমুখতা অবলম্বন করার কোনো ক্ষমতাই রাখত না।
অর্থাৎ এই আয়াতে সকল মানুষ ও জিনকে জীবনের সেই উদ্দেশ্যের কথা স্মরণ করানো হয়েছে, যেটাকে তারা ভুলে গেলে পরকালে কঠোরভাবে জিজ্ঞাসিত হবে এবং এই পরীক্ষায় তারা অসফল গণ্য হবে, যাতে মহান আল্লাহ তাদেরকে ইচ্ছা ও এখতিয়ারের স্বাধীনতা দিয়ে রেখেছেন। আয়াত সাতান্ন সাতান্ন। আমি তাদের নিকট হতে জীবিকা চাই না এবং এও চাই না যে তারা আমার আহার যোগাবে। আয়াতের তাফসীর। আমি তাদের নিকট হতে জীবিকা চাই না এবং এও চাই না যে তারা আমার আহার্য যোগাবে। এক এক অর্থাৎ আমার ইবাদত ও আনুগত্য থেকে আমার উদ্দেশ্য এ নয় যে তারা আমাকে উপার্জন করে খাওয়াক, যেমন অন্যান্য প্রভুদের উদ্দেশ্য হয়। বরং রুজির সমস্ত ভাণ্ডার তো আমার কাছেই রয়েছে। আমার ইবাদত ও আনুগত্য করলে লাভ তাদেরই, এতে তাদের আখেরাত সুন্দর হয়ে যাবে, আমার কোনো লাভ এতে নেই। আয়াত আটান্ন আটান্ন। আল্লাহই রিজিক দান করেন এবং তিনি প্রবল পরাক্রান্ত। আয়াতের তাফসীর। নিশ্চয় আল্লাহ তিনি রুজিদাতা, প্রবল পরাক্রান্ত। আয়াত উনষাট উনষাট। জালিমদের প্রাপ্য ওটাই যা অতীতে তাদের সমমতাবলম্বীরা ভোগ করেছে, সুতরাং তারা এর জন্য আমার নিকট যেন ত্বরা না করে। আয়াতের তাফসীর। সীমালঙ্ঘনকারীদের প্রাপ্য অংশ এক ওটাই যা অতীতে তাদের সম্মতাবলম্বীরা ভোগ করেছে, সুতরাং তারা যেন আমার নিকট তাড়াতাড়ি না করে। দুই এক এর অর্থ ভরা বালতি। কুয়া থেকে পানি তুলে বন্টন করা হয়, এই দিক দিয়ে এখানে বালতিকে অংশের অর্থে ব্যবহার করা হয়েছে। অর্থ হল অত্যাচারীদের প্রাপ্য শাস্তির অংশ আছে, যেমন ইতিপূর্বে কুফরি ও শিরককারীদেরকে তাদের শাস্তির অংশ পেতে হয়েছে। দুই তবে শাস্তির এই অংশ তারা কখন পাবে তা নির্ভর করে আল্লাহর ইচ্ছার উপর। সুতরাং শাস্তি চাওয়ার ব্যাপারে তারা যেন তাড়াহুড়ো না করে। আয়াত সাত সাত। কাফিরদের জন্য দুর্ভোগ তাদের ওই দিনের যে দিনের বিষয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে। আয়াতের তাফসীর। অবিশ্বাসীদের জন্য দুর্ভোগ তাদের ওই দিনের যে দিনের বিষয়ে তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে।